হচ্ছি, সেজন্য আমি চাই আমার যে প্রিয় ভাইরা আছে বা যে মানে আমার যে প্রিয় ভাইরা আছে সবাই যেন উপকৃত হয়। হ্যাঁ, আমার মতো যেন মুরগি পালন করে উপকৃত হয় বা কীভাবে মুরগি পালন করবে সেই পরামর্শ কিন্তু আমি প্রত্যেকটা ভাইকে আমি দেব, প্রত্যেকটা ভাইকে আমি দেব। আর এই মুরগিটা কিন্তু অ্যান্টিবায়োটিক আমি তেরকম কোনো ওষুধ খাওয়াইনি। এই মুরগিটাতে আমি তেরকম কোনো অ্যান্টিবায়োটিক ওষুধই খাওয়াইনি, সত্যি কথা বলতে। যদি আপনারা কেউ বিশ্বাস আমাকে করেন তাহলে আমি বলবো যে অ্যান্টিবায়োটিক কোনো প্রকার ওষুধ আমি খাওয়াইনি। তো আমি কীভাবে এই মুরগিটা পালন করছি, শুধুমাত্র ছোটোবেলা একটু তাপ দিছি ভালোভাবে মুরগিটাকে এবং ভিটামিন ওষুধ খাওয়াইছি, হ্যাঁ, ভিটামিন এবং রুচির ওষুধ খাওয়াইছি, ঠিক আছে। তেরকম আর কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াইনি। আর ভ্যাকসিনগুলো ঠিক মতো করে গেছি। এখন মোটামুটি ভালো আছে। আর নতুন অবস্থায় বহু খামারই দেখছি আমি একটার পরে একটা ওষুধ লাগিয়ে রাখে, একটার পরে একটা ওষুধ লাগিয়ে রাখে, শুধু শুধু ফাও, বুঝছেন ভাই? একটু রিস্ক নিয়ে মুরগি পালনটা করতে হয়, একটু রিস্ক নিয়ে পালন করতে হয়। হ্যাঁ, দেখা যাক না কি হয়। এখন পর্যন্ত আমার আদার গেছে ষোলো বস্তা, আর হচ্ছে এখন কি অর্ধেক বস্তা গেছে, মানে সাড়ে ষোলো বস্তা আদার গেছে। এক হাজার মুরগি, আঠাশ দিন বয়স, গড় ওজন আছে প্রায় সাতশো ছুঁই ছুঁই, সাতশো, কোনো মুরগি তো প্রায় আটশোশোর উপরেও আছে, ঠিক আছে। আর কিছু মুরগি আছে সাড়ে পাঁচশো। তো এই সেই হিসাবে গিয়া সাতশোর ছুঁই ছুঁই আর কি, সাতশো কাছাকাছি আছে আমার এই মুরগিগুলার ওজন, ওয়েট ওয়েটটা। তো খাবার যতটুকু খাইছে ওই খাবার অনুযায়ী আলহামদুলিল্লাহ যে ওজন আমার যথেষ্ট ভালো আছে আপনাদের দোয়ায়, ঠিক আছে। এই যে মুরগিটা দেখেন, এই যে এই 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 যে মুরগিটা, এটা কিন্তু প্রায় আটশো গ্রামের মতো হয়ে যাবে, আটশো গ্রামের মতো হয়ে যাবে এই মুরগিটা।
হ্যাঁ, উপরে হবে, উপরে হবে মুরগিটা। এই মুরগিটাও, এটাও, এটাও। হ্যাঁ, যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করেন, আপনারা কি মুরগি পালন করতে চান, আমার মতো খামার করতে চান কিনা একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করব এবং চ্যানেলটি ফলো করে রাখবো, চ্যানেলটি ফলো করে রাখবো, সাবস্ক্রাইব করে দেবো, আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। মুরগি পালন সম্বন্ধে যে কোনো কৃষিকাজ সম্বন্ধে যদি আপনাদের জানার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আর চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ খামার করতে চান, নতুন কেউ খামার করতে চান, কীভাবে শুরু করবেন এবং কি মুরগি দিয়ে আপনারা খামার শুরু করবেন, ঠিক আছে, কি মুরগি দিয়ে আপনারা খামার শুরু করবেন সেই বিষয়ে যদি জানতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন।
যারা এই লাইভটিতে এতক্ষণ আমার পাশে ছিলেন, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এখানে লাইভটি শেষ করছি।